এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের চার নং অর্থাৎ punctuation marks নিয়ে আলোচনা করব। দেখো, punctuation মার্কগুলো আমরা এখান থেকে মার্ক করব। দেখো কি বলা আছে, O my Lord please do not kill the child said the woman. তাহলে এখানে কি বোঝাচ্ছে, ও my Lord, এখানে কথা শেষ হয়নি, ঠিক আছে? এটা কিন্তু এই মহিলাটা বলতেছে, কথাটা সরাসরি বলতেছে গডকে। যদি কোনো বাক্য সরাসরি বলা হয় তাহলে এটা কোটেশন মার্কের মধ্যে রাখা হয়, যেমন এই যে কোটেশন মার্ক, এই কোটেশন মার্ক এই বাক্যটাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। এবং এখানে দেখো ও my Lord, এখানে কথা শেষ হয়নি সেজন্য কমা হয়েছে, কথা শেষ না হলে সেখানে কমা হবে, আর বাক্যের কথা সবগুলো সম্পন্ন হয়ে গেলে সেখানে ফুল স্টপ দিই। Please do not kill the child, এই চাইল্ডটাকে, এই শিশুটিকে হত্যা করে না কেন, কথা শেষ হয়নি। সেইড the women, মহিলাটি বলল, এখানে কথা শেষ হয়ে গেল সেজন্য এখানে ফুল স্টপ হবে। ওকে, এখন আরেকটা কথা হচ্ছে, এটাও কিন্তু সে সরাসরি বলছে let her have him, তাকে যেতে দাও, তাহলে এই কথা সরাসরি বলছে সেজন্য এটাকেও কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? এখন কিং বলবে, the king said, রাজা বলল, ঠিক আছে, রাজা বললেন আর কি, ঠিক আছে? তো বললেন, বলেন, বলবেন, এ ধরনের কোনো কথা থাকলে আমরা সেখানে কমা বসাই, সেটা তো আমরা সবাই জানি, ঠিক আছে? রাজা কি বলছে, এখন রাজা সরাসরি কথা বলবে, তো সরাসরি যে কথাটা এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, যেহেতু সরাসরি কথা, ঠিক আছে? এই যে এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। কি বলতেছে, Everything is clear to me, আমার কাছে সব পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে বাক্য শেষ, সেজন্য ফুল স্টপ দিলাম এবং বাক্যটাকে কোটেশন মার্কের মধ্যে বন্দি করে দিলাম, ঠিক আছে? পয়েন্ট টু the women, ওই মহিলার দিকে আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে বললো আর কি এই কথাটা। তো এখানে শেষ হয়নি যেহেতু কথা, সেজন্য comma. He said to the servant, সে তার সার্ভেন্টকে বলল। তো বললেন, বলেন, বলবেন, এ ধরনের কথা থাকলে আমরা সবসময় কমা বসাবো। তো কি বলেন, এখন যে কথাটা বলবে সেটা সরাসরি বলবে, সেজন্য এই বাক্যটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, এই যে কোটেশন মার্কের মধ্যে। তাহলে কি বলতেছে আমরা দেখি, গিভ হার চাইল্ড, এটা তার সন্তান। She is the mother of the baby, সে এটাই হচ্ছে এই বেবির মা হচ্ছে উনি, ঠিক আছে, সে। তার মানে এখানে কি বলছে, গিভ হার চাইল্ড, তার বাচ্চাটাকে দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এখানে বাক্য শেষ, সেজন্য ফুল স্টপ হলো। She is the mother of the baby, সেই হচ্ছে এই সন্তানের মা, ঠিক আছে? তার মানে এখানে কথা শেষ, এখানে ফুল স্টপ। তার মানে কথাটা কিন্তু সরাসরি বলছে রাজা সার্ভেন্টকে, এটা কিন্তু সরাসরি বলছে, এই কথাটা সরাসরি বলছে, সেজন্য এই যে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। বক্তার বক্তব্য যখন আমরা সরাসরি বলি তখন এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হয়। অনেকে এটার বাংলা চাইবে, তো আমি এটা বাংলা এখন শো করবো তোমাদের সামনে। দেখো এটা বাংলা দিয়ে আছে, হে প্রভু দয়া করে শিশুটিকে হত্যা করবেন না বললেন মহিলা, ঠিক আছে? তাকে তার সন্তানটি রাখতে দেন, রাখতে দিন। রাজা বললেন সবকিছুই আমার কাছে পরিষ্কার, মহিলার দিকে ইঙ্গিত করে বললেন আর কি।
তাকে শিশুটি দাও, তিনি শিশুটির মা, এই কথাটা এখানে বলছে। তো অনেকে বাংলা পারে না, সেজন্য বাংলাটা একটু দেখালাম। এখন আমরা স্টোরি টু টুতে চলে যাব। তার আগে একটা কথা, তো এই পড়াটা কিন্তু লেকচার গাইড থেকে নেওয়া হয়েছে। দেখো এই যে লেকচার গাইডের পড়া, read the following story and rewrite it using capital letter capital letters and punctuation marks, অর্থাৎ এই যে punctuation মার্ক এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করে এটা করতে হবে, ঠিক আছে। তো এটা এখন আমি করছিলাম, তোমরা একটু আগে দেখছিলাম। তো এখন আমরা দুইতে স্টোরি টু চলে। লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের পড়াগুলোকে অনেক সহজ করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। এই পিডিএফটি সংগ্রহ করলে তোমার আর পড়া মুখস্থ করা লাগবে না, মুখস্থ করার কোনো ঝামেলাই নেই, এমনকি তোমার টিচারের প্রয়োজন হবে না। এখানে প্রতিটা টপিকস মানে বিষয়গুলো, অর্থাৎ এই যে লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের ইংরেজি বিষয়ের যতগুলো টপিকস আছে, যতগুলো পড়া আছে, ওই পড়াগুলোকে এত সহজভাবে বোঝানো হয়েছে যে তুমি দেখা মাত্রই বুঝে ফেলবে এবং শিখতে পারবে, ঠিক আছে, নিজে থেকে শিখতে পারবে। কিন্তু তুমি ইংলিশে যতই দুর্বল হও এটা কোনো সমস্যা না, এই পিডিএফটি সংগ্রহ করলে মাত্র এক সপ্তাহের মধ্যে, মানে চার পাঁচ দিনের মধ্যেও তুমি এটা কভার করতে পারবে, ঠিক আছে। ইংলিশের প্রিপারেশন একেবারে কমপ্লিট হয়ে যাবে তোমার। আশা করি প্রত্যেকটা মানে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা স্টুডেন্টেরই প্রতিটা স্টুডেন্টেরই ছাত্রছাত্রীরই এই পিডিএফটি প্রয়োজন হবে বলে আমি মনে করি। তো আমরা এখন দুই নম্বর দেখো, রিড the, আমরা দুই নম্বর দেখবো এখন। রিড the following story, নিচের এই স্টোরিটা পড়ো, অ্যান্ড রিরাইট ইট, এবং এটা পুনরায় লিখো, ইউজিং ক্যাপিটাল লেটার্স, অর্থাৎ বড় হাতের অক্ষর ব্যবহার করে, অ্যান্ড punctuation মার্ক, এবং punctuation মার্ক ব্যবহার করে, হোয়ার নেসেসারি, যেখানে প্রয়োজন হয় আর কি। তো আমরা এটার আনসারগুলো দেখবো এখন। দেখো আমরা এখন দুই স্টোরি টু আলোচনা করব। স্টোরিটা পড়ে শোনাই তোমাদেরকে, তোমাদের সুবিধার্থে এখানে একটা লাইন হাইলাইট করে রাখা হয়েছে যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো দেখো আমি একবার পড়ে দেখি। আফটার সাফার, রাতের খাবারের পরে, কথা কিন্তু শেষ হয়নি সেজন্য কমা হয়েছে। When I began to set exist, যখন আমি হাঁটতে বের হলাম, এখানেও কমা কমা হবে যেহেতু কথা শেষ হয়নি এখনো সেজন্য কমা হবে। Lucy trembled in fear and said, Lucy ভয়ে কেঁপে উঠল এবং বলল, এখানেও বলল, বলেন, বলবেন, তা বললে আমরা কি কমা দিই, কারণ এখানে কমা হবে। এখন যেটা বলবে সেটা কিন্তু সরাসরি বলতেছে, সেজন্য যেটি সরাসরি কথা, সরাসরি কোনো কথা বললে আমরা সেটাকে কোটেশন মার্কের মধ্যে রাখি, সেটা জানো। এই বাক্যটা অবশ্য এই যে কোটেশন মার্কের মধ্যে থাকবে। তাহলে কি বলতেছে দেখো, ডিয়ার সরি আলফ্রেড, আলফ্রেড এখানে আবেগ প্রকাশ হয়েছে সেজন্য আবেগ সূচক চিহ্ন দেওয়া হয়েছে। ডিয়ার এখানে একটু করে থামছে সেজন্য এখানে কমা হবে, ঠিক আছে। Are you quite sure, তুমি কি নিশ্চিত, দ্যাট যে the letter really came from your chief, এই লেটারটা কি তোমার তোমার প্রধানের কাছ থেকে এসেছে? তাহলে এটা প্রশ্ন করছে, সেজন্য প্রশ্নবোধক চিহ্ন। এবং এই বাক্যটা কিন্তু সরাসরি বলা হয়েছে, সেজন্য এটাকে কোটেশন মার্কের মধ্যে রাখা হয়েছে, ঠিক আছে? এখন এটা ও বলবে I laughed, আমি হাসলাম। এখানে কিন্তু হাসলাম, হাসলেন এই ধরনের কথা থাকলে কমা হবে, যেহেতু এখানে বাক্য শেষ হচ্ছে না সেজন্য এখানে কমা। বাক্য শেষ হয়ে গেলে না ফুল স্টপ দিই আমরা। Told her not to be afraid, তাকে তুমি ভয়, তাকে ভয় না পেতে বললাম, ঠিক আছে? তাহলে এখানেও কমা হবে যেহেতু বাক্য শেষ হয়নি। And hurry out of the room and walked walk down the streets, এবং আমি ঘর থেকে বের হয়ে তাড়াতাড়ি বের হয়ে গেলাম এবং রাস্তায় নেমে আসলাম, ঠিক আছে? তাহলে এখানে বাক্য শেষ, সেখানে ফুল স্টপ হবে। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো। এটা তো অনেকে বাংলা বোঝে না, সেজন্য বাংলাটা একবার শো করি তোমাদের সামনে। দেখো এখানে আফটার সাফার মানে এটা হচ্ছে রাতে খাবারের পরে, এখানে বাক্য শেষ হয়নি সেজন্য কমা হলো, ঠিক আছে? When I began to set exist, যখন আমি বাইরে বাইর হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, এখানেও বাক্য শেষ হয়নি সেখানে কমা হলো। Lucy trembled in fear and said, Lucy ভয়ে কেঁপে উঠলো এবং বলল, বলল, বলেন, বলবেন, এ ধরনের কথা থাকলে আমরা কমা দিই। এখন সরাসরি কথাটা বলবে আলফ্রেড, এখানে আবেগ প্রকাশ পাইছে, আবেগ সূচক চিহ্ন। ডিয়ার মানে প্রিয়, এখানে কমা হবে, ঠিক আছে, যেহেতু কথা শেষ হয়নি। এখানে আর অক্সিলারি ভার্ব আগে হলে এটা প্রশ্নই হয়। Are you quite sure that, তুমি কি নিশ্চিত যে the letter really came from your chief, এই লেটারটা কি তোমার সত্যিই তোমার প্রধানের কাছ থেকে এসেছে? তাহলে এটা প্রশ্ন করছে, অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে এবং এই বাক্যটা সরাসরি বলা হয়েছে, ঠিক আছে, সেজন্য এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই যে এই বাক্যটা সরাসরি কিন্তু বলছে, ঠিক আছে, সেজন্য এটা কোটেশন মার্কের মধ্যে রাখবে। I laughed, আমি হাসলাম, ঠিক আছে। Told her not to be afraid, তাকে ভয় না পেতে বললাম, এখানে কমা হবে, বাক্য শেষ হচ্ছে না সেজন্য। অ্যান্ড এবং hurry out of the room and walk down in the streets, এবং ঘর থেকে তাড়াতাড়ি বের হয়ে রাস্তায় নেমে গেলাম, ঠিক আছে। এখন আমরা তিন নম্বরে দেখব। এখন আমি তিন নম্বর স্টোরি নিয়ে আলোচনা করব। দেখো, the traveller said to the peasant, যাত্রী কৃষককে বলল, এখানে বলল, বলেন, বলবেন, এ ধরনের থাকলে আমরা কমা দিই। এখন যেটা বলবে সেটা কিন্তু সরাসরি কথা। সরাসরি কথা কিভাবে বলে? সরাসরি সবসময় এই যে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। সরাসরি যে কথাটা বলতেছে ট্রাভেলার কৃষককে, দেখি কি বলে। Can you tell me the way to the nearest inn, আপনি কি আমাকে নিকট মানে কাছের কোনো পথ বলে দিতে পারেন? এটা প্রশ্ন করছে, সেজন্য প্রশ্নবোধক চিহ্ন, এবং সরাসরি বলছে কথাটা, সেজন্য কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে এটা। এখন আমরা দুইটা দেখি।
The peasant said, কৃষক বলল। কি বলল কৃষক? কৃষক কি বলছে আমরা দেখি। যেটা কৃষক বলবে সেটা এখন সরাসরি বলবে। ওকে, কি বলবে সরাসরি দেখি আমরা। এই কথাটা সরাসরি বলা হচ্ছে, সেজন্য কথাটাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? কি বলতে দেখি, ইয়েস, কথা শেষ হয়নি সেজন্য কমা হলো। I can, আমি পারি, কথা শেষ, সেজন্য ফুল স্টপ হলো, ঠিক আছে? ফুল স্টপ হয়ে যেখানে ফুল স্টপ এখান থেকে বাক্য শুরু নেওয়া, নতুন বাক্য হলে প্রথম অক্ষর বড় হাতের হয়। Okay, do you want one in which you can spend that night, আপনি কি সেখানে রাত কাটাতে চান? এই প্রশ্ন করছে, প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? এরপর এখানে বাক্য একটা শুরু হচ্ছে, সেখানে বড় হাতে দিয়ে শুরু। The traveller said, traveller বলল, বলল, বলেন, বলবেন হলে কমা হবে, ঠিক আছে? যেটা বলবে সেটা কিন্তু সরাসরি বলবে এখন, সেজন্য সেটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। তো প্রথম অক্ষর সবসময় বড় হাতের হয়, তোমরা জানো। I don't wish to stay there, আমি সেখানে থাকতে চাই না, এখানে ফুল স্টপ হবে কারণ বাক্য শেষ, সেজন্য। I only want a meal, আমি একটি খাবার চাই, এখানে বাক্য শেষ, সেজন্য ফুল স্টপ। এখন এই কথাটা কে বলবে? ফার্মার বলবে, কৃষক বলবে। তো যেহেতু কৃষক বলবে সেই কথাটাকেও আমরা কি করব, এই যে কোটেশন মার্কের মধ্যে রাখে দিব। কি বলে দেখি আমরা, কৃষক ফলো মি, আমাকে অনুসরণ করুন, প্রথম অক্ষর বড় হাতের হবে, ঠিক আছে? And I will take you to a nice one, আমি তোমাকে আপনাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবো সেখানে, ঠিক আছে? তাহলে এখানে ফুল স্টপ, বাক্য শেষ যেহেতু। তো অনেকে এটা বাংলা পারে না, আমি বাংলায় দেখাবো একটু করে। তো তোমরা চাইলে এটা এটা স্ক্রিনশট দিয়েও দেখতে পারো, এই যে বাংলাটা, যাতে কৃষককে বললো কমা হবে, যেটা বলবে সেটা সরাসরি বলবে, সে সেটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে বাক্যটা। আপনি কি আমাকে নিকট নিকটতম সরাইখানার পথ বলতে পারেন? প্রশ্ন করছে, সেজন্য প্রশ্নবোধক চিহ্ন। কৃষক বলল, বলেন বলবেন হলে এখানে কমা হবে। হ্যাঁ পারি, ঠিক আছে। আপনি কি সেখানে রাত কাটাতে চান? এই কথাটা সরাসরি বলছে, সেজন্য এটাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে এটাকে। এবং হ্যাঁ কথাটা শেষ হয়নি সেজন্য কমা, পারি এখানে দাঁড়ি, এবং এখানে চান এটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক। যাত্রী বলল, এখানে কমা হবে। কি বলবে সেটা হচ্ছে সরাসরি বলবে, সেজন্য এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে এই কথাটা, ঠিক আছে? কি বলে দেখি আমরা, আমি সেখানে থাকতে চাই না, বাক্য শেষ, সেখানে দাঁড়িয়ে, আমি শুধু একটি খাবার চাই, এখানেও দাঁড়িয়ে হবে যেহেতু বাক্য শেষ। এখন কৃষক বলবে, দেখো যেটা বলবে সেটা সরাসরি বলবে, সেজন্য এটা কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে আগে, ঠিক আছে? তো দেখো এখানে আমার পিছু পিছু আসুন, বাক্য শেষ হয়নি সেজন্য কমা, আমি আপনাকে একটি ভালো জায়গায় নিয়ে যাব, এখানে বাক্য শেষ সেজন্য দাঁড়িয়ে। এখন আমরা চার নম্বর স্টোরিতে চলে যাব। তো চার নম্বরে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে নিই, লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের ইংরেজি বিষয়ের সব পড়াগুলোকে এআই এর মাধ্যমে অনেক সহজ করে একটা পিডিএফ তৈরি করা হয়েছে। এই পিডিএফটি সংগ্রহ করলে তোমার আর পড়া মুখস্থ করা লাগবে না, তোমার টিচারের প্রয়োজন হবে না, তুমি নিজে থেকে এগুলো কভার করতে পারবে। এখানে প্রত্যেকটা বিষয় টপিক সহজভাবে বোঝানো হয়েছে, যে মানে এতভাবে এত সহজ করে বোঝানো হয়েছে, তুমি দেখা মাত্রই বুঝে ফেলবে এবং নিজে থেকে শিখে ফেলতে পারবে। তুমি ইংলিশে যতই দুর্বল হও এটা কোনো সমস্যা না, এই পিডিএফটি সংগ্রহ করলে মাত্র এক সপ্তাহের মধ্যেই তুমি একেবারে পুরো লেকচার গাইডের ইংরেজি বিষয়ের সব পড়াগুলো একেবারে এক সপ্তাহের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবে। আশা করি ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা ছাত্রছাত্রীর এই পিডিএফটি প্রয়োজন হবে। তো আমরা চার নম্বর স্টোরিতে চলে যাচ্ছি। ওকে, দেখো আমরা এখন স্টোরি চার নিয়ে আলোচনা করবো। স্টোরি চার, এটা লেকচার গাইডেও আছে, লেকচার গাইডে সবগুলো পড়াই আছে, কিন্তু সবগুলো স্টোরি কিন্তু লেকচার গাইডে আছে, ওখান থেকে তোলা সবগুলো ওখান থেকে নেওয়া হয়েছে। দেখো এখানে তোমাদের সুবিধার্থে আমি কয়েকটা লাইন হাইলাইট করে রাখছি যাতে তোমরা আরো সহজেই বুঝতে পারো। ওকে, তো দেখো, One day while going to college, একদিন কলেজ যাওয়ার পথে, বাক্য শেষ হয়নি সেজন্য কমা হবে। I met an old man who had nothing of his own, যার নিজস্ব কিছুই ছিল না, এরকম একটা বৃদ্ধ লোকের সাথে আমি সাক্ষাৎ করলাম। হ্যাভিং সিন মি, অর্থাৎ এখানে কথা শেষ হয়ে গেছে, নিজস্ব কিছু ছিল না বলতে এখানে বাক্য শেষ, সেজন্য এখানে ফুল স্টপ হবে। তারপর হ্যাভিং সিন মি, আমাকে দেখে, এখানে কমা হবে যেহেতু বাক্য শেষ হয়নি, অর্থাৎ বাক্য শেষ হওয়ার পর অবশ্যই ফুল স্টপ হয়ে গেলে তো বাক্য শেষ, তারপর অক্ষর প্রথম অক্ষর বড় হাতের হয়ে যেত, তোমরা সবাই জানো আশা করি। তো দেখো, হ্যাভিং সিন মি, আমাকে দেখে, কমা কমার পরে কখনো বড় হাতের হয় না। He began to cry, সে কাঁদতে শুরু করলো। But he could not as he was too weak to cry, কিন্তু সে কাঁদতে পারলো না কারণ সে অত্যন্ত দুর্বল ছিল। ঠিক আছে, এখানে বাক্য শেষ, সেজন্য ফুল স্টপ, আর ফুল স্টপের পরে সবসময় বড় হাতের হয়, বড় হাতের দিবা। Feeling a great great pity for him, তার জন্য প্রচণ্ড দয়া অনুভব করে, এখানে কিন্তু বাক্য শেষ হয়নি সেজন্য কমা হবে। I wanted to know about him, আমি তার সম্পর্কে জানতে চাইলাম, এখানেও বাক্য শেষ হয়নি সেজন্য কমা হবে। What led him to he this miserable condition, তিনি কিভাবে এই করুণ অবস্থায় পৌঁছেছেন। ঠিক আছে, তাহলে কীভাবে তিনি এই করুণ অবস্থায় পৌঁছেছেন, এখানে ফুল স্টপ হবে কারণ এখানে বাক্য শেষ, সো তাই এখানে কমা হবে, বাক্য শেষ হয়নি। I start asking him questions, ঠিক আছে, আমি তাকে প্রশ্ন করা শুরু করলাম। ঠিক আছে, তাহলে এই স্টোরিটা অনেকে বাংলা বুঝবে না, সেজন্য আমি বাংলাটা তাদেরকে একটু দেখাই। দেখো, একদিন কলেজে যাওয়ার পথে, এখানে কমা হবে যেহেতু বাক্য শেষ হয়নি। আমি বৃদ্ধ লোকের সাথে দেখা করলাম যার নিজস্ব কিছুই ছিল না, বাক্য শেষ সেজন্য দাঁড়ি। আমাকে দেখে তিনি কাঁদতে শুরু করলেন কিন্তু কাঁদতে পারলেন না কারণ তিনি অত্যন্ত দুর্বল ছিলেন, এখানে বাক্য শেষ সেজন্য দাঁড়ি।
তার প্রতি প্রচণ্ড দয়া অনুভব করে, এখানে কমা হবে কারণ বাক্য শেষ হয়নি। আমি তার সম্পর্কে জানতে চাইলাম, এখানেও কমা হবে। চাইলাম, চাইলেন, এ ধরনের কথা থাকলে এখানে কমা দিবে সবসময়। কীভাবে তিনি এই করুণ অবস্থায় পৌঁছেছেন, এখানে বাক্যটা সেজন্য দাঁড়ি। আমি তাকে প্রশ্ন করা শুরু করলাম, এখানেও বাক্য শেষ সেজন্য দাঁড়ি। এখন আমরা পাঁচ নম্বর স্টোরিতে চলে যাব। সর্বশেষ আমরা স্টোরি ফাইভ লেকচার গাইডের পাঁচ নম্বরে চলে আসছি। তো পাঁচ নম্বর দেখো, এখানে স্টুডেন্ট এবং টিচার একদম সামনাসামনি মুখোমুখি কথাবার্তা হচ্ছে। যেহেতু সরাসরি কথা সেজন্য প্রত্যেকটা বাক্য তোমাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা বাক্য কিন্তু এই যে কোটেশন মার্ক দেখতে পাচ্ছ, এই মার্কের মধ্যে রাখতে হবে। কেন? কারণ দেখো তোমরা এখানে এই যে স্টুডেন্টের সরাসরি কথা, এটা টিচারকে বলতেছে, এক টিচার ডাইরেক্ট স্টুডেন্টকে বলতেছে, স্টুডেন্ট টিচারকে বলতেছে, টিচার স্টুডেন্টকে বলতেছে, এরকম অর্থাৎ সরাসরি মুখোমুখি কথাবার্তা হচ্ছে, সেই জন্য এগুলো কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। এই যে কোটেশন মার্কের মধ্যে প্রত্যেকটা বাক্যকে কিন্তু রাখতে হবে, এই যে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। তো দেখো এখন স্টুডেন্ট বলবে টিচারকে, কীভাবে বলতেছে দেখো, প্রথম অক্ষর সবসময় বড় হাতের হয় তোমরা জানো, আর বাক্য শেষ হয়ে গেলে ফুল স্টপ হলে ওখানে পড়া থেকে বড় হাতে শুরু হয়। তাহলে দেখো এক্সকিউজ মি স্যার, এই যে স্যার, এখানে বাক্য শেষ হয়নি সেজন্য কমা হবে। আই একাকীভাবে থাকলে সবসময় বড় হাতেরই হয়। অনেকে বলবে কমার পর তো বড় হাতের হয় না, আই কেন বড় হাতের হলো? আই একাকীভাবে থাকলে সবসময় বড় হাতের হবে, ঠিক আছে। I want to discuss with you, আমি আপনার সাথে কিছু আলোচনা করতে চাই, ঠিক আছে। সাম গ্রামাটিক্যাল প্রবলেমস, কিছু ব্যাকরণগত সমস্যা নিয়ে, ঠিক আছে। তাহলে এখানে বাক্য শেষ, সেজন্য ফুল স্টপ। আর এটা যেহেতু স্টুডেন্ট সরাসরি বলছে টিচারকে, সেজন্য এটাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। এখন টিচার যেটা বলবে সেটাও কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে, যদি সরাসরি ফেস টু ফেস বলতেছে। What class are you in, তুমি কোন ক্লাসে পড়ো, ঠিক আছে, এই প্রশ্ন করছে সেজন্য প্রশ্নবোধক চিহ্ন হবে এখানে। স্টুডেন্ট স্যার, এখানে বাক্য শেষ হয়নি সেজন্য এখানে কমা হবে। I am in class eleventh, আমি একাদশ শ্রেণীতে পড়ি, এখানে বাক্য শেষ সেজন্য ফুল স্টপ। তারপর বড় হাতের হবে, ফুল স্টপের পরে সবসময় বড় হাতের। I am a newly admitted students here, আমি এখানে নবীন ছাত্র, মানে নতুন ছাত্র, এখানে বাক্য শেষ সেজন্য ফুল স্টপ। এখন টিচার বলবে, সরাসরি বলবে, সেজন্য কোটেশন মার্কের মধ্যে বন্দি করে দিবা লাইনটাকে। ওকে, এখানে কিন্তু বাক্য শেষ হয়নি সেজন্য comma. Tell tell me your problem, তোমার সমস্যা বলো, এখানে প্রশ্ন, সরি এখানে ফুল স্টপ হবে যেহেতু বাক্য শেষ। এখন স্টুডেন্ট যেটা বলবে সেটাও কিন্তু সরাসরি টিচারকে বলতেছে, সেজন্য কোটেশন মার্কের মধ্যে রাখবে এটাকেও। কি বলবে, প্রথম অক্ষর বড় হাতের। I want to understand the differences difference between a phrase and a clause, অর্থাৎ ক্লজ এবং ফ্রেজের মধ্যে পার্থক্যগুলো আমি বুঝতে পারি না, ঠিক আছে। টিচার বলবে, টিচার যেটা বলতেছে সেটা সরাসরি বলতেছে, তাহলে এটা কোটেশন মার্কের মধ্যে রাখবো। Don't worry, প্রথম অক্ষর সবসময় বড় হাতের, don't worry এখানে বাক্য শেষ সেজন্য ফুল স্টপ, আর ফুল স্টপের পরে সবসময় বড় হাতের। I will এখানে অ্যাপোস্ট্রফি দিব। I will help you understand the differences difference, আমি এই পার্থক্য বুঝতে তোমাকে সাহায্য করব। অনেকে এটা বাংলা বোঝে না, আমি বাংলা শো করবো তোমাদের সামনে এখন। স্যার, আচ্ছা ছাত্র বলবে এখন প্রথমে, দেখো ছাত্র কি বলতেছে, স্যার আপনার সাথে কিছু ব্যাকরণগত সমস্যা আলোচনা করতে চাই। এখানে বাক্য শেষ, সেজন্য দাঁড়িয়ে হবে। স্যার যেহেতু বাক্য শেষ হয়নি সেটা কমা হবে, আর এটা ছাত্র যেহেতু স্যারকে সরাসরি বলতেছে সেজন্য এটাকে কোটেশন মার্কের মধ্যে রাখতে হবে। প্রত্যেকটা বাক্য কোটেশন মধ্যে মার্কের মধ্যে রাখবা, কারণ এটা ছাত্র এবং শিক্ষকের মধ্যে সরাসরি কথাবার্তা হচ্ছে, প্রত্যেকটা বাক্য কোটেশন মার্কের মধ্যে রাখবা, ঠিক আছে? ওকে, একটা গেল পয়েন্ট। দেখো শিক্ষক বলতেছে তুমি কোন ক্লাসে পড়ো, প্রশ্ন করছো সেজন্য প্রশ্নবোধক চিহ্ন। স্যার এখানে বাক্য শেষ হয়নি সেজন্য কমা হবে। আমি একাদশ শ্রেণীতে পড়ি, এখানে বাক্য শেষ সেজন্য দাঁড়ি। আমি এখানে নবীন ছাত্র, এখানেও শেষ বাক্য সেজন্য দাঁড়ি। ঠিক আছে, কমা হবে যেহেতু বাক্য শেষ হয়নি, তোমার সমস্যা বলো, এখানে শেষ বাক্য সেজন্য দাঁড়ি। আমি একটু আমি একটি ফ্রেজ এবং একটি ক্লজের মধ্যে পার্থক্য বুঝতে চাই, এখানে দাঁড়ি যেহেতু বাক্য শেষ। চিন্তা করো না, এটাও বাক্য শেষ সেজন্য দাঁড়ি। আমি তোমাকে পার্থক্য বোঝাতে সাহায্য করবো, কেন বাক্য শেষ সেজন্য দাঁড়ি হবে। তুমি ইংলিশে যতই দুর্বল হও না কেন, যতই উইক হও না কেন, না বোঝো না কেন, তুমি রিডিংও পড়তে জানো না, তারপরেও তুমি এই পিডিএফটা যদি সংগ্রহ করো, একেবারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক সপ্তাহের মধ্যে তুমি এই লেকচার গাইডের যতগুলো ইংরেজি পড়া আছে সবগুলো এক সপ্তাহের মধ্যে কভার করতে পারবা এ আমাদের এআই এর তৈরি পিডিএফটা পড়ার মাধ্যমে, ঠিক আছে? এটা পড়তে তোমার কোনো টিচারের প্রয়োজন হবে না, এখানে তুমি নিজেই কিন্তু এটা কভার করে ফেলতে পারবে, ঠিক আছে? অনেক সহজ ট্রিক্স এখানে দেওয়া আছে, কোনো পড়া মুখস্থ করা লাগবে না, মুখস্থ করার কোনো ঝামেলা নেই, শুধু ট্রিক্স ফলো করবা এবং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করবা এবং পরীক্ষায় ফুল মার্কস নিতে পারবা, ঠিক আছে, নাম্বার। তো আশা করি ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা ছাত্রছাত্রীরই এই পিডিএফটি প্রয়োজন হবে। পিডিএফটি সংগ্রহ করতে তোমরা এই প্রসেসগুলো ফলো করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।